একটি trolley bag রঙিন রিবন দিয়ে সাজানো একদম সহজ এবং আনন্দদায়ক একটা কাজ। এটি কেবল ব্যাগের সৌন্দর্য বাড়ায় না, বরং ট্রাভেলের সময় ব্যাগটি সহজে শনাক্ত করতেও সহায়তা করে। নিচের এই কাজগুলো করার জন্য যে ধাপগুলো তোমাদের নিতে হবে সেটা নিয়ে একটা গল্প তোমাদের সাথে আজ শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সুমনা নামে এক তরুণী চাকরির জন্য ভ্রমণে যাচ্ছিলেন। তিনি দেখলেন তার কালো ট্রলি ব্যাগটি দেখতে প্রায় সবাইকার ব্যাগের মতো। বিমানবন্দরে trolley bag একবার হারিয়ে যাওয়ার ভয়ে তিনি কিছু একটা করার কথা ভাবলেন। তখন তার মাথায় এলো ব্যাগটি সাজিয়ে তুলতে হবে একটু আলাদা রকম করে। রঙিন রিবনের পরিকল্পনা তার মাথায় চলে আসে। সুমনা তার আলমারি থেকে রঙিন রিবনের গুচ্ছ বের করলেন, যেখানে লাল, নীল, সবুজ, হলুদ ও গোলাপি রঙের রিবন ছিল। প্রতিটি রিবন উজ্জ্বল রঙের হওয়ায় তিনি নিশ্চিত হলেন যে এটি তার ব্যাগকে আলাদা এবং আকর্ষণীয় করে তুলবে। ব্যাগ সাজানোর ধাপের ক্ষেত্রে তিনি যেটা ব্যবস্থা করলেন সেটা হচ্ছে রিবনের দৈর্ঘ্যটাকে সমানভাবে কেটে নিলেন। প্রথমে তিনি প্রতিটি রিবন প্রায় 15 থেকে 20 ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছিল। হ্যান্ডেলে গিঁট দিয়েছিল। ট্রলি ব্যাগের হাতল বা জিপারে রিবনের মাথা গুঁজে ছোট্ট গিঁট দিয়ে বেঁধে দিলেন। বিভিন্ন রকমের নকশা, কিছু রিবনকে পেঁচিয়ে ফুলের মতো নকশা করলেন এবং কিছু রিবন সরাসরি ঝুলতে দিলেন। ব্যাগের কোনাগুলোতেও কিন্তু রিবন জুড়ে দিয়ে তিনি ব্যাগটিকে আরও আকর্ষণীয় করে তুললেন। রঙিন ব্যাগের যাত্রা হিসেবে যখন সুমনা ভ্রমণে বের হলেন, বিমানবন্দরের লাগেজ বেল্টে তার ব্যাগটি খুব সহজেই চোখে পড়ল। সবাই ব্যাগটির খুব প্রশংসা করলো এবং বলল, তোমার ব্যাগটা কত সুন্দর। সুমনা খুশি হয়ে মনে মনে বললেন, এটি আমার একটি সৃজনশীল প্রয়াস। এই ব্যাগটা সাজানোর ক্ষেত্রে কিন্তু উপকারিতা আছে বহু। ব্যাগটি দূর থেকেই সহজেই শনাক্ত করা যায়, সৃজনশীলতার প্রকাশ ঘটে, ব্যাগের চেহারায় নতুনত্ব আসে, এটি হারিয়ে গেলে শনাক্ত করা সহজ হয়। এই ধরনের সৃজনশীল কাজ শুধু trolley bag নয়, যে কোনো জিনিস সাজানোর জন্য ব্যবহার করা যেতে পারে। আপনিও কি এইভাবে কখনো কোনো ব্যাগ সাজানোর কথা ভেবেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। রঙিন রিবন দিয়ে বিভিন্ন ধরনের নকশা তৈরি করা যায়। কিছু আইডিয়া তোমাদের সাথে আজ শেয়ার করব। এই যেমন ধরো বো টাইপের রিবন। রিবন দিয়ে হাতলের ওপর রেখে ছোট বাঁধ বেঁধে দিতে হবে। এটি দেখতে মার্জিত এবং আকর্ষণীয় লাগে। পমপম স্টাইল, একাধিক রঙের রিবন একসঙ্গে গেঁট দিয়ে ঝুলিয়ে দিলেই তৈরি হয়ে যাবে পমপম।
জ্যামিতিক প্যাটার্ন, রিবন দিয়ে ব্যাগের শরীর জুড়ে জ্যামিতিক ডিজাইন বা ক্রস প্যাটার্ন তৈরি করলে বেশ ভালো লাগবে দেখতে। প্রথমে রিবন কিন্তু বেছে নিতে হবে কী রঙের রিবন দিলে এই ব্যাগের সাথে সামঞ্জস্যপূর্ণ লাগবে। বিভিন্ন রকমের কিন্তু রিবন মার্কেটে পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য উজ্জ্বল রং, metallic ribbon, fabric ribbon, printed ribbon. এর মধ্যে যেটা সবচেয়ে মানুষে ব্যবহার করে সেটা হচ্ছে ফেব্রিক রিবন ও প্রিন্টেড রিবন। তিনটেই কিন্তু আলাদা আলাদা। সোনালি ও রূপালি রিবন দিয়ে ব্যবহার করলে তাহলে ব্যাগটা আরও বেশি ঝলমলে দেখাবে। ফেব্রিক রিবন, এটা কিন্তু সাটিনের রিবন, ব্যাগের উপর মার্জিত লুক আনবে। এছাড়া ফুল পাতা বিভিন্ন ডিজাইন করার জন্য কিন্তু একটু প্লাস্টিকের রিবন বেশি ভালো লাগে। ফুল পাতা বিভিন্ন ডিজাইন প্রিন্ট করার জন্য কিন্তু প্লাস্টিকের ফুল হেভি কাজে লাগে। এই যে রিবনগুলো তোমাদের বললাম, এই রিবন যদি ব্যাগের বিভিন্ন জায়গায় সাজানো হয়, যেমন হ্যান্ডেল, হাতলের মধ্যে রিবন দিয়ে পেঁচিয়ে রাখুন, ছোট ছোট বো টাই বাঁধুন, দেখবেন বেশ ভালো লাগবে। জিপার, প্রতিটি জিপারে ছোট ছোট রিবন ঝুলিয়ে দিন। এছাড়া ব্যাগের কোনাগুলোতে কিন্তু রিবন ফ্লেয়ার স্টাইল দিয়ে ঝোলাতে দিন, বেশ ভালো লাগবে। চাকার মধ্যে যদি চাকায় trolley bag থাকে তাহলে রঙিন রিবন দিয়ে চাকার কাছে বেঁধে দিন, তাহলে যখন গাড়িটা নিয়ে যাবেন বেশ ভালো লাগবে দেখতে। রিবনটাকে ফিক্স করার পদ্ধতি, গ্লু ব্যবহার করুন। যদি ব্যাগে শরীরের সঙ্গে রিবন লাগাতে চান তাহলে হট গ্লু গান বা সুপার গ্লু ব্যবহার করতে পারেন, যেটা আমি ব্যবহার করেছি। সেলাই, যারা বেশি সময় দিতে চান তারা রিবনগুলোতে হালকা সেলাই করে লাগাতে পারেন। ক্লিপ, রিবনকে ব্যাগের হাতলে ক্লিপ দিয়ে আটকে রাখলে প্রয়োজন মতো খুলে ফেলা যাবে। ইত্যাদি বিভিন্ন রকমের পন্থা যদি তোমরা ব্যবহার করে থাকো trolley bag সাজানোর ক্ষেত্রে, তাহলে কিন্তু দারুণ আকর্ষণীয় লাগবে তোমাদের trolley bag. এছাড়া তোমাদের বিয়েতে কোনো আকর্ষণীয় যদি বিয়ের তত্ত্ব সাজাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে নমস্কার।